Hello friends, good morning and welcome back to my Somar Dinkal channel. তো সোমার দিনকাল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9টার ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করছি। তো I hope ব্লগটি তোমাদের অনেক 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 ভালো লাগবে। সো স্কিপ না করে ব্লগটি একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, সকালের দিন তো শুরু হয় মেডিসিন দিয়ে, তবে সেসব খাওয়া দাওয়া আজ কমপ্লিট। এখন চলে এলাম কিছু ড্রাই ফ্রুটস নিয়ে। তো এর মধ্যে দেখো আছে কাজু বাদাম, খেজুর, পেস্তা আর কটা আছে আলমন্ড, মানে আমন্ড। কালকে কিছু ভিজিয়েছিলাম রাত্রেবেলা, তো সেগুলো সব ভিজে গেছে। তো এসব খেয়ে দিয়ে চলে এলাম সকালে রান্না বান্না করতে। তো আজকে রান্না করব আলু পেঁয়াজগুলি ভাজা, আর করব সর্ষের ফুল বাটা, আর করব ডিম, মানে ডিমের ঝোল। তো এই সর্ষে ফুলগুলো অনেক দিন হয়ে গেছে আনা হয়ে গেছে, তবে হাফ বাটা করেছিলাম আর এখনও হাফ রয়ে গেছে। তো ভাবছি এগুলোই আজকে বেটে ফেলবো। তো দেখো এদিকে আলু পেঁয়াজগুলি ভাজার জন্য আমি কেটেও নিয়েছি, আর এদিকে সর্ষে ফুলগুলো ধুয়েও নিয়েছি, আর এদিকে ডিম আলু মানে আলুগুলোও কিন্তু কাটা হয়ে গেছে। আর এদিকে কেটে নিয়েছি একটু আদা, রসুন আর পেঁয়াজ। তো চলো রান্নাটা স্টার্ট করে দিই। তো চলে এলাম আলু পেঁয়াজকুলিটা আগে ভাজা করতে, কারণ আলু পেঁয়াজকুলিটা ভাজা হয়ে গেলেই আমি আগে সকালের টিফিনটা করে নেব। ওদিকে সকালে ভাতও রান্না হয়ে গেছে আর টমেটো দিয়ে ডালও রান্না হয়ে গেছে। তো ভাবছি আলু পেঁয়াজকুলিটা ভাজা করে ভাত খেয়ে তারপরে কিন্তু বাকি রান্না করব। তো দেখো কড়ার মধ্যে একটু তেল ছিল, তো ভাবছি ডিমটা ভাজা করে নিই। তো আমার ডিমটা ভাবছি আমি অমলেট করেই রান্না করব। আমি একটু অমলেট খেতেই বেশি ভালোবাসি গোটা ডিমের থেকে। তো জয়েরটা গোটা রেখে দিয়েছি আর আমারটা এদিকে একটু অমলেট করে নিলাম। তো এখন ডিম আর আলুটা আমি সেদ্ধ বসিয়ে দেবো, আর এটা সেদ্ধ হতে হতে আমার ওদিকে খাওয়াও হয়ে যাবে। তো এখানে দেখো আরও একটা ডিম আছে, এটা কিন্তু মুরগির ডিম, তবে এটা রান্নার জন্য নয়, একেবারে সেদ্ধ খাওয়ার জন্যই আমি সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে দেখো আমি সর্ষে ফুলগুলো একটু লবণ হলুদ দিয়ে আমড়ে নিচ্ছি। তো এটা আমড়াতে থাক, মানে একটু সেদ্ধ হতে থাক হালকা করে। আমি ততক্ষণে আমলকিগুলো রোদে দিয়ে আসি। 2-3 দিন আগে কেটেছিলাম আমলকিগুলো, তবে 2-3 দিন যা রোদের অবস্থা, 2-3 দিনও এখন আমলকিগুলো ঠিক করে শোকালো না। তো আজকে একটু রোদ বেরিয়েছে ভালো, তো ভাবলাম আজকে একটু রোদ দিয়ে আসি। আর এই আমলকিগুলো এক রোদে না শুকালে না কালো হয়ে যায়, তো দেখছি কালো হয়নি। আজ রোদটা পেলেই খুব ভালোভাবেই কিন্তু আমলকিগুলো শুকিয়ে যাবে। তো এদিকে দেখো আমার সর্ষে ফুলগুলো সেদ্ধও হয়ে গেছে। তো এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বাটা করে নেবো মিক্সিতে। আর এদিকে দেখো ডিম রান্না করার জন্য আমি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এদিকে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াই একটু গরম হয়ে গেলেই দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা বাটা করে নিয়েছিলাম, তো রসুনটা একটু হালকা ভাজা হলেই বাকি মশলাগুলো দিয়ে দেবো।
মানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা। আর এগুলো একটু হালকা ভাজা ভাজা হলে তারপরেই কিন্তু লাস্টের দিকে দেবো আদা বাটাটা। তো এটা একটু হালকা ভাজা হয়ে যাক। তো মশলাগুলো এদিকে হালকা করে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে আর একটু কষিয়ে নেব, আর দিয়ে দেবো একটু লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। আর জিরের গুঁড়োটা এখন দেবো না, জিরের গুঁড়োটা আমি ঝোলের মধ্যেই দিয়ে দেবো। তো এই কষিয়ে নেওয়া মশলাগুলোর সাথে আমি কিন্তু আলুটাও খুব ভালো করে কষিয়ে নেব। আর আলুটা সেদ্ধ করে কিন্তু আমি ভাজা করে নিয়েছিলাম। তো এদিকে জল দিয়ে আমার ডিমের ঝোল রান্নাও কিন্তু কমপ্লিট। তো জয়ের জন্য রেখেছি গোটা ডিম আর আমার জন্য রেখেছি অমলেট। তো ডিম রান্না তো হয়ে গেল। আর এদিকে কিন্তু আমি সর্ষে ফুলগুলো বাটা করে নিয়েছি। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তবে এর মধ্যে একটু চিংড়ি আর সর্ষে দিলেও কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তো বাজে এখন প্রায় 11:45, আর রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এগুলো সব পরিষ্কার করব। আর বাসনগুলো আমি সব এর মধ্যে রেখে দিয়েছি একটা গামলার মধ্যে, কারণ 12টা বাজলেই পিয়ালি দিয়ে আসবে আর এসেই বাসনগুলো মেজে দেবে। তো যাই হোক, আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম দেখো। আর পরিষ্কার করে স্নানও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পিয়ালিদি তার মধ্যে কিন্তু চলেও এসেছিলো, এসে হচ্ছে বাসনগুলো পরিষ্কার করে ঘরটর কিন্তু মুছে অলরেডি পিয়ালিদি চলেও গেছে। আর এদিকে পুজো দেওয়াও কমপ্লিট, পুজোটা জয় সকালেই দিয়ে গেছিলো। আর এদিকে বাকি যা টুকটাক কাজ ছিল সেসবও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার বসে পড়লাম ফল খেতে। পিয়ালিদি কেটে দিয়ে গেছে ফলগুলো। তো দেখো এখানে আছে কুল, পেয়ারা, টমেটো। আমি কিন্তু কাঁচা টমেটো খেতে ভীষণ ভালোবাসি। আঙুর আছে, কামরাঙা আছে, মটরশুঁটি আছে, প্রায় কিন্তু 5-6 রকমের ফল আছে। তো যাই হোক, ফল টল খেয়ে এখন বাজতে যাই 2টো। তো চলো এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর লাঞ্চ কমপ্লিট করে চলে এলাম মিষ্টি খেতে। আর তোমরা তো জানোই মিষ্টি খেতে আমি একদমই পছন্দ করি না, তবে যখন একটু মুড হয় আমি কিন্তু মিষ্টি মুডের উপরেই খাই। তবে এখন এই শীতকালে এই নলেন গুড়ের রসগোল্লা খেতে কিন্তু একটু ভালোই লাগে। তো এই দুপুরবেলার দিকটা করেই মাঝে মাঝে একটা করে মিষ্টি খাই, তবে এমনি এমনি খেতে আবার ভালো লাগে না গরম করে ছাড়া।
তো একটু গরম করে নিলাম। আর এই নলেন গুড়ের রসগোল্লাগুলো, মানে যে কোনো রসগোল্লাই বলো না কেন, একটু গরম গরম খেতে কিন্তু ভালোই লাগে। আর এই যে রসগোল্লাটা দেখছো, এটাতে একটু রস নেই, কিন্তু যখন আমি এটা গরম করব তখনই দেখবে এটা কতটা রস বেরিয়ে যাবে। আবার এই রস খেতেও আমি পছন্দ করি না। রসগোল্লার সব রস কিন্তু আমি চিপে চিপে ফেলে দিয়ে শুধুমাত্র ওই রসগোল্লাটাই খাই। তো যাই হোক, গল্প করতে করতে আমি বাটির সাথে কিন্তু চামচটাও দিয়ে দিয়েছি মাইক্রোওভেনের মধ্যে, কিন্তু দেখলাম না ঠিকই আছে। আর এই যে দেখো রসগোল্লাটা কতটা রস বেরিয়ে গেছে, আর গরম হয়ে রসগোল্লাটা কিন্তু একদমই সফট হয়ে গেছে।
তো বন্ধুরা, দুপুরে লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, আর ইভিনিংয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুরে লাঞ্চ কমপ্লিট করে একটু শুয়েছিলাম রেস্ট নেওয়ার জন্য। তো এখন বাজে 4:30, আর আমার হঠাৎ করেই মনে পড়লো যে আমলকির থালাটা ছাদে দেওয়া আছে, তো এটা নিতে আবারও চলে এলাম। আর এখন দেখো সূর্য এখন অস্ত যাবে যাবে ভাব, আর এদিকে আমলকিগুলোও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে, পুরো ওই কুচানো সুপারির মতো। আর এই আমলকিগুলো খেতে কিন্তু ভালোও লাগে, আর এইভাবে শুকিয়ে রাখলে থাকেও কিন্তু অনেক দিন। তো যাই হোক, অনেক দিন পরে যখন ছাদে এলাম, তো চলো ছাদে কী কী আছে একটু দেখাই তোমাদের। তো দেখো খুব সুন্দর সুন্দর এখন ছাদে ফুল ফুটেছে, যেহেতু শীতকাল। আবার এই শীতকাল বলেই অনেক ফুল ফোটেও না। তো এখন দেখো গাঁদা ফুলও আছে আর অনেক রকম ফুলও আছে। আর এদিকে দেখো তুলসী গাছটা এত বড় হয়ে গেছে ছোট্ট একটা টবের মধ্যে, যে গাছটা এখন মরে যাওয়ার মতো অবস্থা। আর এদিকে দেখো বড় একটা কুল গাছ হয়েছিল, তোমাদেরকে আগেই বলেছিলাম যে এবছর কুল হবে। আর দেখো কুলগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। খুব বেশি যে কুল হয়েছে তা কিন্তু নয়, তবে কুলের সাইজগুলো কিন্তু ভালোই হয়েছে। আর অলরেডি এখান থেকে কিন্তু কুল খাওয়া হয়েও গেছে, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। প্রথম বছরের কুল বেশ ভালোই কিন্তু হয়েছে। তো দেখো বেশ কটা হয়েছে, এখনও রয়েছে কটা, কটা খাওয়াও হয়ে গেছে অলরেডি। তো চলো এবার এই পাশটা কিছু গাছ আছে সেগুলো দেখাই। তো এখানে দেখো আমাদের একটা বেল গাছ ছিল আগে একটা ছোট টবের মধ্যে, এখন এই বড় টবের মধ্যে দিয়ে কিন্তু বেল গাছটিতে অনেকগুলো পাতা হয়েছে, দেখো ছোট ছোট, আর কি ভালো লাগছে না দেখতে। আর এখানে দেখো একটা ফুলের কড়িও হয়ে আছে, তবে শীতের জন্য ঠিক করে ফুটছেও না। আগে গরমকালে কিন্তু প্রচুর ফুল ফুটতো জবা ফুল, এখন একটু কমই ফুটছে। তবে শীতকাল বলে আবার অন্য ফুলগুলোও কিন্তু ফুটছে। এখানেও দেখো দুটো ফুল আছে। আর এই পাশটাতে আছে বেল ফুল, দেখো ভর্তি পুরো। এই বেল ফুলটা কিন্তু অনেকগুলো করে ফোটে প্রতিদিন।
আর এদিকে কিছু ফুল আছে, এখন অনেকগুলো গাছ মারাও গেছে। আর এই গাছটা দেখো, দেখে মনে হচ্ছে দূর থেকে একটা ফুল গাছ না, তবে এটা কিন্তু ফুল গাছ নয়, এটা যে আমাদের একটা ডালিম গাছ ছিল সেই ডালিম গাছটাই এত ফুল ফুটেছে দেখেই মনে হচ্ছে একটা ফুল গাছ। তবে ফুল যতই ফুটুক না কেন ওই 3-4টের বেশি কিন্তু ডালিম আর হয় না, গুনে গুনে প্রতি বছরই 3-4টে করেই হয়। তো কী আর করা যাবে, যাই হয় সেটাই ভালো। তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। ছাদে যা যা ছিল মোটামুটি দেখিয়ে দিলাম, আর এখন আপাতত দেখানোর কিছু নেই, নতুন কিছু হলে আবার দেখাবো। তো দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলা। তো চলে এলাম সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা আজকে আর চা খাবো না, আজকে ভাবলাম একটু হরলিক্স খাবো দুধ দিয়ে। তো দুধ দিয়ে একটু হরলিক্স নিয়ে নিলাম 2 চামচ। তবে সত্যি বলতে দুধ দিয়ে হরলিক্স খেতে আমার ভয় লাগে, কারণ আমার খুব অ্যাসিডিটি হয়ে যায় এই দুধ দিয়ে হরলিক্স খেলেই। তবে আজ কী মনে হয়েছিল একটু খেয়েছিলাম, আর ঠিক তাই হলো, রাত্রেবেলা এমন অ্যাসিডিটি হলো যে সব দুধ তুলে আবার আমাকে ঘুমাতে হলো। তো বন্ধুরা এখন বাজে রাত 9টা, আর জয় ওইদিকে অফিস থেকে বাড়ি চলে এসেছে। আর বাড়িতে আসার সময় দেখো কতগুলো মিষ্টি নিয়ে এসেছে। এটাতে নিয়ে এসেছে লেডিকিনি, এটাতে আছে রসগোল্লা, এটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। এই রসগোল্লাটা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর এটাতে আছে রসমালাই, রসমালাইটাও আমি মোটামুটি খাই, তবে মিষ্টি খাই বলে যে অনেক খাই এমন না, একটু মুড হলো তো তখন একটু খেলাম। আর এটাতেও আছে রসমালাই, আর এইটাতে আছে, এটাও কিন্তু আমরা রসমালাইয়ের মতোই টেস্ট আর কি। এটার নামটা হয়তো অন্য কিছু ছিল, কিন্তু ওই একই জিনিস, রসমালাইয়ের মতোই টেস্ট। তো এবার চলে এলাম আলু পেঁয়াজ আর লঙ্কা ভাজা করব এখন রাতে খাওয়ার জন্য। আর এটা ভাজা করার জন্য দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গোলমরিচ। এই আলু ভাজার সাথে বা যে কোনো কিছু ভাজার সাথে এই গোলমরিচ ভাজা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। জয় আবার খুব একটা পছন্দ করে না, তবে আমার খেতে ভালো লাগে। আমি খেলে জয়ের পাতে থেকে আমিই নিয়ে নিই গোলমরিচগুলো। আর ওদিকে ডাল করেছিলাম সকালে, তো ডালটা রয়ে গেছে, তো ডাল আর আলু ভাজা দিয়ে আজকে রাতে ডিনারটা করব।
তো ওইদিকে আলুটা ভাজা করে নিয়েছি আর ওইদিকে ডালটাও গরম করে নিয়েছি। আর এই ভাত ছিল সকালে, তো ভাবছি এটা মাইক্রোওভেনে গরম করে নেব। তো চলো বন্ধুরা, এখন বাজে রাত 11টার, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের ব্লগটি এইটুকুই, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, দেখানোর চেষ্টা করেছি। তো চলো বন্ধুরা, ব্লগটি আজকে এখানে এন্ড করছি। আর ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই।